ভাইরে, সব মেয়েরাই বাবাদের কলিজা ও রাজকন্যা হয়ে থাকে। আজকে সেই রাজকন্যা অসুস্থ হয়ে পড়েছে হঠাৎ করে। বাবা দেখেন কি কাকুতি মিনতি করতেছে, আর মেয়েকে কিন্তু রাস্তায় নিয়ে এসেছে, তাকে খুব দ্রুত হাসপাতালে পৌঁছাতে হবে। মেয়ে অনেকটাই অসুস্থ হয়ে পড়েছে। দেখেন পাশ কাটিয়ে কিন্তু একটা গাড়ি চলে গেল, আরেকটা গাড়ির সামনে কিন্তু আসলে বাবা তার মেয়েকে নিয়ে কিন্তু বসে পড়েছে। আর এটা দেখে একজন আপুমণি কিন্তু গাড়িটা থামিয়েছে আর বলতেছে, আপনি আমার গাড়ির সামনে আসলেন কেন? বাবা কিন্তু আকুতি মিনতি করতেছে যে আমার মেয়ে অনেকটাই অসুস্থ, আমার মেয়েকে খুব দ্রুতই হাসপাতালে পৌঁছাতে হবে। তো এই আপুমণি বলতেছে, আপনার মেয়ে অসুস্থতা আমি কি করব। আপনি আমার রাস্তাটা ছাড়েন, আমার খুব দ্রুত যেতে হবে। এই কথা বলে কিন্তু সে আসলে তাকে অনেকটাই শাসাচ্ছে যে আপনি কেন আমার গাড়ির সামনে আসবেন, আপনি দূরে সরে যান তো। আর বাবা অনেকটাই কিন্তু কাকুতি মিনতি করতেছে যে আমার মেয়েটাকে বাঁচাতে হবে, আমার মেয়েটাকে খুব দ্রুতই হাসপাতালে পৌঁছাতে হবে, একটু সহযোগিতা করেন। কিন্তু আপুমণি একটু সহযোগিতা করে না। এখন দেখার বিষয় বাবা কি পারবে তার অসুস্থ মেয়েকে হাসপাতালে পৌঁছাইতে। দেখাই যাক বাবা কতটা আকুতি মিনতি করতেছে আর কতটা কান্নায় ভেঙে পড়েছে। তার একমাত্র রাজকন্যা, একমাত্র মেয়ে অসুস্থ হয়ে পড়েছে। তার মেয়েকে বলতেছে, মা তুমি একটু ধৈর্য ধরো, আমি তোমাকে হাসপাতালে পৌঁছাবো। এর ভিতরে কিন্তু আরেকটা গাড়ি আসতেছিল, এর ভিতরে কিন্তু তুষারপাত বৃষ্টিও হচ্ছে। দেখেন এই গাড়িটার সামনেও কিন্তু বাবা তার মেয়েকে নিয়ে হাঁটু গেড়ে বসে পড়েছে, আর এই গাড়ির লোকটা কিন্তু গাড়িটা থামিয়েছে। এখন গাড়ি থেকে এই লোকটা কিন্তু নেমে আসতেছে, এসে বলতেছে, কি হয়েছে ভাই আপনার? আপনি আপনার মেয়েকে নিয়ে এখানে কি করতেছেন? বলতেছে, আমার মেয়ে অনেকটাই অসুস্থ হয়ে পড়েছে হঠাৎ করে, তাকে খুব দ্রুত হাসপাতালে পৌঁছাতে হবে। এই ভাইটা কি করলো দেখেন, এই ভাইটা কিন্তু খুবই ভালো মনের মানুষ। আসলে এই ভাইটা তাদেরকে হেল্প করতেছে। আসলে বলতেছে, কোনো সমস্যা নেই, আপনাদেরকে আমি হাসপাতালে পৌঁছে দিচ্ছি, আপনাদেরকে আমি হাসপাতালে নেমে দেবো, আপনার মেয়ের কিচ্ছুই হতে দেবো না আমি, আপনি কোনো টেনশন করবেন না। এই কথা বলে কিন্তু বাবাকে আসলে আশ্বাস দিচ্ছে। বাবা দেখেন কতটা তড়িঘড়ি করে গাড়িতে উঠতেছে, তার মেয়েকে আসলে বাঁচাতে হবে, খুব দ্রুতই হাসপাতালে পৌঁছাতে হবে। এখন দেখার বিষয় যে এই মানবিক ভাইটা এই বাবা মেয়েকে হাসপাতালে পৌঁছে দিতে পারে কিনা। এই ভাইটা বলতেছে, আপনারা ভালো করে বসেন, কোনো সমস্যা নেই, আমি খুব দ্রুতই হাসপাতালে আপনাদেরকে পৌঁছে দিব। এক সময় দেখেন এই মানবিক ভাইটা খুব দ্রুত গাড়ি চালিয়ে কিন্তু হাসপাতালে তাদেরকে পৌঁছে দেয় আর বলতেছে, আপনি আপনার মেয়েকে নিয়ে খুব দ্রুত হাসপাতালে পৌঁছান। এই কথা বলে দেখেন তাদেরকে এগিয়ে দিচ্ছে। আর দেখেন এই লোকটা এত ভালো মনের মানুষ, তাদের কাছে আসলে টাকা আছে কিনা এই কথা ভেবে সে কিন্তু তার পকেট থেকে অনেকগুলো টাকা বের করে এই বাবা মেয়েকে দিচ্ছে। বাবা কিন্তু প্রথমে নিতে চায় না, পরে কিন্তু টাকাটা নেয় আর তাকে অনেকটাই ধন্যবাদ জানিয়ে আসলে বাবা তার মেয়েকে নিয়ে হাসপাতালে পৌঁছায়।